অনেক কষ্টের পরে আমার মনে হয় এবার আমি ভিডিও অন করতে সক্ষম হয়েছি। যাই হোক, আপনাদের সামনে দুইটা কথা বলার জন্য আসছি। এক, আমি এয়ারড্রপ সম্পর্কে এয়ারড্রপ করি না, কখনো করা হয়নি। হয়তোবা আগে হালকা হয়তো জানতাম, কিন্তু কেয়ার করিনি, মানে মূল্য দেয়নি। এখন মূল্য দিয়েও কাজ করতে পারিনি। তার একমাত্র কারণ হচ্ছে, আমি ধরেন এখানে বসি, আমি ধরেন ওই যে কয় না যে ভাত পাইও খায় না, এমন আছে না কথা, তেমন হয়েছে আমার। এখন কথা, সর্বোচ্চ বড় কথা হচ্ছে আমি ডগস কিন্তু আমার হাতে পেয়েছিলাম, কিন্তু আমি করতে পারিনি। তার একমাত্র মূল কারণ হচ্ছে পলক। একটা কবি গাইলাম, ধরো একটা কবি গায়ে বললাম পলক আসলে একটা পলক। যাই হোক, সে আমার নেট কানেকশন, ইন্টারনেট কানেকশন, আমার ওয়াইফাই ব্রডব্যান্ড ইন্টারনেট কানেকশন বন্ধ করায়, ওয়াইফাই আমার বন্ধ করার কারণে কিন্তু আমি আমার মানে যে স্রোত ছিল, এয়ারড্রপ করার যে স্রোতটা ছিল, সেটা আমি ভেঙে যাই। তার ভিতরে আর একটা কথা হচ্ছে, আমার প্রচুর পরিমাণে জ্বর আসছিল, প্রায় 10 দিন মতো আমি একদম অচেতন, মানে বিশাল আকারে জ্বর আসছিল, সেটা বলে বোঝাতে হয়তো বা যাবে না, এক কথা বলা যায় বিশাল আকারে জ্বর আসছিল। এখন কথা হচ্ছে সেটা না, কথা হচ্ছে যে আপনাদের সামনে বেশি কথা বলার মতো ক্যাপাসিটি আমার নাই। আমি যেটা বলি সেটা শোনার মতো ক্ষমতা আপনাদের আছে, কিন্তু সেটা নাই। যাই হোক, আবাল তাবাল বকা হয়ে যাচ্ছে, এত আগলো থাগলো বলার কোনো কথা আসে না। আমি বলতে চাই, আমি এমন একটা মানুষ, ধৈর্য ধরতে ধরতে নিজের জীবনকে কতটা পিছিয়ে নিয়ে যাচ্ছি সেটা হয়তোবা আমার মতো পাবলিকই জানবে যে আমি কতটা পিছিয়ে যাচ্ছি। দেখেন, এখান থেকে আমি যখন কলেজে উঠি, 18 বছর বয়স, তার আগে থেকে কিন্তু আমার কি, তার আগে থেকে আমার একটা ভিডিও, মানে ভিডিও করা, এডিটিং করা, এ সমস্তর প্রতি একটা আকর্ষণ খুবই ভালোভাবে ছিল। এখনও পর্যন্ত লেগে আছে, কিন্তু সিম হালকা ভারে এই যে ক্যামেরা, এটা দেখতে পাচ্ছেন তো যতটুকু ভালো। আর এখন এই ক্যামেরাটা অন করতে গেলেও আমার ডিসপ্লেতে দেখা যায় না, আন্দাজের উপরে অন করতে হয়, সেটা হলো অন্য কথা গেল।
তখন তারও ধরেন 9, 10, 9, 10, হ্যাঁ, যখন আমার 18-19 বছর বয়স, তখন থেকে আমি এখনও পর্যন্ত আমি কিন্তু কোনো প্রকারের ভালো কোনো ভিডিও আমি আপনাদের সামনে দিতে পারিনি, আর দিতে পারবো সেটা অনেক পরে। আমার মনে হয় আমি নিজে আসলে কি বলবো, একটা সেট আপের খুব প্রয়োজন, সেটা যখন হবে তখন হবে আর কি। যেটা বলা যায় বলা যাবে, না বলা না বলা যাবে। যখন হচ্ছে সেটা হচ্ছে বড় কথা, সেটা না, সে তার ভিতরে একটা বড় কথা হচ্ছে যে আমি এখনও পর্যন্ত পারিনি। সেই ধরো 5 বছর 6 বছর 6 বছর আগের কথা এখনও আমি পড়ে রয়েছি সেইখানে। তার মানে আমার তার প্রতি একটা আকর্ষণ রয়েছে, কী বলেন? তার প্রতি আমার একটা আকর্ষণ রয়েছে। কিছুদিন আগে আমি একটা অ্যাপ ডেভেলপমেন্টের একটা কোর্স করেছিলাম, সেটার কোর্স 20 দিন 20 দিন 20 দিন আমি প্রোগ্রামিং শিখছি। প্রোগ্রামিংয়ের বেসিক কিছু ধারণা আমার কিন্তু চলে আসছে। প্রোগ্রামিং, তারপরে ওয়েব ডেভেলপমেন্টে এখনও কখনো করা হয়নি, কিন্তু HTML বুঝি, যেটা স্বাভাবিক পেজ ডিজাইনের জন্য অনেক কিছু করতে পারি। আর মনে করেন কি এখনকার যুগে আমার মনে হয় না খুব বেশি আপডেট কোনো ওয়েবসাইট ছাড়া যদি এমনি কোনো সিম্পল যে সব আছে এই সমস্ত ওয়েবসাইটের জন্য থিম পাওয়া যায়, সেসব থিম এডিটিং করার ক্ষমতা আমার রয়েছে। সে সমস্ত থিম অনলাইন ঘেটে হোক বা নিজের ইচ্ছায় ইয়াতে করে হোক বা কোড পাতায় হোক, কোড ডিলিট করে হোক, যেটা করা যাবে, থিম এডিটিং করার ক্ষমতা আছে। ওয়ার্ডপ্রেস থিম বলেন আর এমনি থিম বলেন, সেটা ক্ষমতা একটু একটু রাখি। অতএব ওয়েব ডেভেলপমেন্ট সম্পর্কে ধরেন 50 থেকে 60%, 50 থেকে 60% আমি জানি, আর বাকি অংশ আমি জানি না। কারণ বাকি অংশে যে কী আছে সেটাও আমি জানি না। আমার মনে হচ্ছে অনেক কিছু আমি জানি, আমার মনে হচ্ছে, কিন্তু আমি এখনও জানি না। সেটা যারা প্রফেশনাল অ্যাডভান্স লেভেলে যারা আছে তারাই হয়তো জানে। এখন বল কথা হচ্ছে আমি নিজেই আমার ধরেন ব্লগিং ওয়েবসাইট, এটা তো সিম্পল একটা থিম পাতিয়ে দিলে হয়ে গেল, কিন্তু এর ভিতরে কিছু প্লাগইন বা কিছু সিস্টেম অ্যাড করার জন্য সেটা আপনাকে অবশ্যই একটু অর্ধেক প্রোগ্রামিং জানা না থাকলে আপনি বুঝে উঠতে পারবেন না সেইভাবে। যত সেটা আমি হালকা একটু হলেও জানি, সেটা নিয়ে আমার কোনো বেশি একটা চাপ মনে হয় না। হ্যাঁ, ধরেন ওয়েব ডেভেলপমেন্টের কিছু অংশ আমি পারি, কিন্তু অ্যাপ ডেভেলপমেন্ট বেসিক কিছু আমি জানি, বেসিক কিছু আমি জানি, কিন্তু এটা আমি করে উঠতে পারতেছি না। আসলে আমি কি জানেন, আমি একটা কাজ ধরেন এই অ্যাপ ডেভেলপমেন্টের কথা বলি, 20 দিন একটানা 20টা দিন আমি প্রচুর পরিমাণে পরিশ্রম করাতে আমি ধরেন অ্যান্ড্রয়েড উইথ জুবাইরের যে কোর্স রয়েছে জিরো টু হিরো, এই কোর্সের 1 থেকে মানে সেশন 1 শেষ করেছিলাম 32টা মনে হয় পার্ট, তারপরে সেশন 2-তে গিয়ে 201 থেকে 46টা পর্যন্ত আমার কাছে ছিল, সেটা আমি শেষ করছিলাম। এটাতে আমি হয়তো বা কিছু অংশ আমি জানতে পারি। এবং আর একটা কথা আপনাকে বলেই রাখি যে আপনি শুধু ভিডিও দেখলেন, ভিডিও দেখতে সর্বোচ্চ তাদের টোটাল না হয় 10 থেকে 20 ঘন্টা বা 20-25 ঘন্টা মতো থাক, 24 ঘন্টা বা 30 ঘন্টা মতো ভিডিও থাকতে পারে, বা তার বেশি 40 ঘন্টা, না দুই দিন একটানা যদি থাকে 24 48 ঘন্টা যদি ভিডিও থাকে, সেটা 48 ঘন্টা শেষ করা যাবে। কিন্তু এর ভেতরে যে কত কাহিনী রয়েছে, বা আপনি যখন প্র্যাকটিক্যালি যেটা করতে যাবেন, প্র্যাকটিক্যালি যখন আপনি করতে যাবেন তখন কিন্তু আপনার প্রচুর পরিমাণে আপনাকে খেয়াল রাখতে হবে, প্রচুর পরিমাণে। হ্যাঁ, মানে আসমান আর মনে করেন জমিন, আসমান জমিন বললে হবে না, ধরেন হেলিকপ্টার আর জমিন, এতটুকু ফারাক থাকবেই। রকেট এবং হেলিকপ্টার, রকেট এবং জমিনের মতো পার্থক্য। আপনি যখন এটা নিজে করতে যাবেন তখন এতটুকু আপনাকে সহ্য বা পোহাতে হবে। দেখতে যতটা সহজ মনে হয় কিন্তু আসলে কিন্তু অতটা সহজ না, এতটা সহজ না, খুবই খুবই কঠিন। সামান্য একটুখানির জন্য আপনাকে 2টা দিনও দিয়ে দিতে হতে পারে বা 3টা দিনও দিয়ে দিতে হতে পারে একটুখানি বোঝার জন্য। আমি সামান্য এই ভিডিওর কারণে কিন্তু আমি নিজেই প্র্যাকটিস করতাম এবং আমি 20 দিনে 20টা ভিডিও আমি ইয়ে করছিলাম। একটা মনে করেন একটা শিডিউল অনুযায়ী আমি এগিয়ে যাচ্ছিলাম, সেটার জন্য আমি নিজেই একটা প্রফিট পাচ্ছিলাম, খুবই প্রফিট পাচ্ছিলাম। যেমন ধরেন একটা শব্দ স্ট্রিং, যে একটা ডেটা টাইপ রয়েছে, এই স্ট্রিং শব্দ যখন আমি দেখি জুবায়েরের ওই কোর্স থেকে, তখন আমি নিজেই হতভম্ব হয়ে যাই কী হয় আসলে স্ট্রিং। এই শুনলে পরে 2 মিনিট পরে আর মনে থাকে না, যতক্ষণ স্ট্রিং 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 করতে থাকে ততক্ষণ মনে থাকে, তারপরে মনে থাকতে না। তারপরে পরের দিন ওই দিনের ভিডিও বানিয়েছি স্ট্রিং, মানে এই কথাটা মনেই করতে পারিনি যে আমার স্ট্রিং এই কথাটা আমি এখন বলে ভিডিওতে বলে রাখলে আমার পরবর্তীতে মনে থাকবে, সেটা বলবো যে স্ট্রিং, সেটা আমি মনে করতে পারিনি। তারপরে একদিন ওইখানে গিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, সেটাতে আমি স্ট্রিং শব্দটা ইউজ করার পরে সেটা আমার অনেকখানি আয়ত্তে চলে আসার পরে সেটা আমি এখনও ভুলিনি। ডেটা টাইপের মধ্যে যতগুলো ডেটা টাইপ দেখছিলাম তার মধ্যে সবথেকে মনে থাকার মধ্যে স্ট্রিং ডেটা টাইপের এই স্ট্রিং এইটা আমার মনে আছে বেশি। এটাই হচ্ছে কাহিনী। যত পরিশ্রম করবেন ততই আপনি শিখতে পারবেন। জোন আছে না, কমফোর্ট জোন, তাতে এই ধরনের কয়েকটা জোন পার হওয়ার পরে আপনি সফলতার একটা পথ দেখতে পাবেন। আসলে সফলতা বলতে কারো সফলতা অল্পেতে, আবার কারো অল্প থেকে কারো সফলতা নাই। ধরেন কারো সফলতা এখান থেকে গিয়ে ওই খুঁটি, প্রথম খুঁটিটা ছুঁইতে পারলে সে সফল হয়ে যাবে। তার ধান্দা হলো এতটুকু করতে পারলে আমি একটা সফল পাবো, আমি সফল হব, আমি সফল হব। কিন্তু আবার কারো কারো দেখেন এখান থেকে ওই পর্যন্ত সে এমনিতেই যাইতে পারছে, এমনিতেই যাইতে পারছে, তার সফলতা ইচ্ছে হচ্ছে ওইখানে গিয়ে তার সামনের খুঁটি ধরবে। সে সামনের খুঁটি ধরতে পারলে সে নিজেকে সফল মনে করবে, মানে সে নিজেই সফল, সে নিজে সফল হয়েছে। এখন ওই যে সামনের খুঁটি ধরলো, এখন ওইখান থেকে আবার কেউ কেউ ওইখান থেকে শুরু করবে। বোঝাতে পারছি আমি কথাটা? কারণ সফলতা কেউ অল্পতে খুশি থাকে, কেউ অনেক বেশিতে খুশি হলেও সে খুশি খুশি মনে করেন এই ধরনের একটা কিছু বোঝাতে চাচ্ছে। কেউ আবার ধরেন ওইখানে তার জন্ম, ওই যে মাঝখানে যে খুঁটির কথা বললাম কেবল ওই খুঁটির ওখানে ধরেন তার জন্ম, ওইখানে তার জন্ম, ওখান থেকে সে শুরু করবে। সে হলো ওইখানে যে মোটরের ইয়া পর্যন্ত গেলে সে সফল হতে পারবে, সে নিজেকে সফল মনে দাবি করবে। এখন তাহলে বুঝলেন যে এখান থেকে প্রথম খুঁটিতে সেও সফল নিজেকে মনে করছে, দ্বিতীয় খুঁটিতে আছে সেও সফল মনে করছে, কিন্তু ওইখানে কারোর জন্ম, ওই দ্বিতীয় খুঁটির ওইখানে, মানে আমি এমনটাভাবে বোঝাতে চাচ্ছি, কেউ জন্মগ্রহণ করে কুঁড়ে ঘরে, কুঁড়ে ঘরে বলতে চাষের বেড়া বা নাড়ার বেড়া, এমন বেড়ার ভিতরে কারোর জন্ম হয়, সে সেখানেই বড় হয়, তার ধান্দা থাকে। সে যদি ধান্দা করে তার সর্বোচ্চ ধরো সর্বোচ্চ আমার কথা মতো বলছে, কিন্তু তার ধান্দা অনেক বড় হতে পারে, কিন্তু তার ধরেন ধারণা সে একটা পাঁচতলা বিল্ডিং বানাবে ওইখানেই। সে ওইখানে পাঁচতলা বিল্ডিং বানানোর পরে সে নিজেকে সফল দাবি করবে। কিন্তু এখন মনে করেন একজনের জন্ম হলো, সে তার বাপের 10তলা বিল্ডিং রয়েছে, সে 10তলা বিল্ডিংয়ের উপরে সে জন্মগ্রহণ করলো। তখন সে যদি সফল হতে চায়, সে যদি মন মানসিকতা করে আমি টোটালি 15টা বিল্ডিং করব, 50 তলা করে আমার এই ঢাকা শহরে, আমার এই ঢাকা শহরের পরে 15টা বা 20টা বিল্ডিং আমার নিজের থাকবে, তখন আমি নিজেকে সফলতা মনে করব, যে যেভাবে হোক না কেন। এই ব্যক্তি যেমন যখন হলো নাড়া থেকে 5তলা বিল্ডিং করার জন্য সে সফল মনে করছিল, কিন্তু ওই যে 10তলা বিল্ডিংয়ের উপরে সে তার জন্ম, তার কিন্তু আর 5তলা বিল্ডিংয়ের দিকে ধান্দা থাকবে না, তার ধান্দা থাকে সবথেকে বড়, আরও সে 15-20টায় এমন বড় বড় বিল্ডিং তৈরি করবে। এটা হচ্ছে সফলতার একটা সিম্পল ধারণা আমি যেটা পাই। যাই হোক, ভালো থাকেন, সুস্থ থাকেন। এছাড়া আরও অনেক কিছু বলার থাকলেও আমি এখন বলতে পারছি না। এখন ভিডিও যে অফ করব সেটা কীভাবে করব সেটাই বুঝতে পারছি না, বা আমার ভিডিও যে অন আছে কি না সেটাও আমি বুঝে উঠতে পারতেছি না। মনে হচ্ছে অন আছে, হালকা হালকা ওই ডিসপ্লের উপর দিয়ে লম্বা লম্বি, মনে করেন লম্বা লম্বি, টোটাল লম্বা লম্বি শুধু কালার দেখা যাচ্ছে। আমি এটা শো করাচ্ছি, ধরেন আমার ওই যে ভিডিওর যে অন করার যে বাটনটা, এটা প্রথমে যখন আমি অন না করি তখন এর ভিতরে একটা লাল লাল ফোঁটা থাকে, সেটার জন্য এই মাঝখান জাতীয় দিয়ে আমার একটা হলো লাল দাগ থাকবে, কিন্তু সেটা এখন নাই। তার মানে আমি ওখানে ক্লিক করছিলাম, তারপরে গিয়েছিল, তখন আমি ভাবলাম ভিডিও অন হয়েছে। এখন ধরেন এখানে সাদা হবে, আমি জানতাম তো ভিডিও অন করা আমার অভ্যাস রয়েছে আমার ফোনে, এখন সাদা হবে। তো এখন দেখা যাচ্ছে ওই সাদার উপর দিয়ে আবার হালকা হেসাটি কালার আরও একটা দাগ রয়েছে, তার মানে এখানে আমার ভিডিও চলতেছে। আর বোঝার মতো তেমন কিছুই নাই। এখন বাটনটা কোন আন্দাজে এখন আমি ক্লিক করব সেটা আমি বুঝে উঠতে পারতেছি না। এখন ধরেন আমি জানি যে এখন ভিডিও অন রয়েছে, আমি যদি ব্যাক বাটনে ক্লিক করি বা যেখানে হোক আমি যদি মনে করেন হোম বাটনে ক্লিক করি, তাও আমার এই ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তা আমি চেষ্টা করব যে এইখানে যে বাটনটা রয়েছে সেটার উপরে ক্লিক করা, যদি না পড়ে তখন আমি কেটে দেবো, আমার ভিডিওটা সেভ থাকবে। এটা হলো ধারণা, বললেন। এমনভাবে আমার চলতে হবে কিছুদিন, তারপরে হয়তো বা আপনাদের দোয়া আমার অনেক এগিয়ে নিয়ে যাবে, আলহামদুলিল্লাহ।